Guys, welcome back to my new blog, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, রান্নাঘরে যাচ্ছি ডেলিকার মতো। তো সাথে থাকো, দেখতে থাকো, অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করো প্লিজ। ওকে। তো গাইস, রান্নাঘরে চলে এসেছি। এই দেখো, একটা চচ্চড়ি হবে। পুঁই শাকটাকে হালকা সেদ্ধ করে রেখেছি, মানে ডাঁটাটা। আর এদিকে বেগুন ভাজবো। চচ্চড়ির আলুটা হালকা ভেজে রেখেছি, মাছের মাথাটাও ভেজেছি। দেখো কুমড়ো ভাজছি। সেইদিকে দেখছি বৃষ্টি পড়ছে, তাই ছাদ থেকে জামাগুলো তুলে নিয়ে চলে এলাম। এই দেখো, তো গাইস, চচ্চড়িটা বসিয়ে দিলাম। এই দেখো, সমস্ত সবজি দিয়েছি, আলু, বেগুন, পটল যা ছিল আর কি, সেগুলো মোটামুটি একটু একটু করে দিয়েছি। আর পুঁই ডাঁটাটা যেহেতু একটু ভাপানো আছে, ওটা পরে দেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ডাঁটা আর মাছের মাথাটা দিয়ে দিলাম। একবারে নরম হয়ে গেলে নামিয়ে দেবো। এবার মাছের মশলাটা কষে নিলাম। গাইস, রান্না হয়ে গেছে, এবার আমি যাব কাচাকুচি করতে, তো মেশিনে কাচবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। সেই দেখো, কাচতে দিয়ে দিয়েছি, এই যে। তো গাইস, কাচতে দিয়ে দিয়েছি, এবার কেচে নিয়ে যাব চান করতে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা।